যে পশু দ্বারা আমরা কুরবানি করব এই পশুর বয়স কত হলে কুরবানি করা যাবে, এই ব্যাপারে সহিহুল মুসলিমের মধ্যে একটি হাদিস এসেছে, 4922 নম্বর হাদিস, সহিহুল মুসলিম ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত হাদিস নম্বর 4922। জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাযবাহু ইল্লা মুসিন্না, তোমরা মুসিন্না ব্যতীত কুরবানি করিও না। মুসিন্না মানে প্রাপ্তবয়স্ক, মুসিন্না মানে যেই পশুর দুধের দাঁত উঠে গিয়ে নতুন দাঁত গজিয়েছে তাকে মুসিন্না বলা হয়। আল্লাহ রাসূল বলতেছেন, লা তাযবাহু, তোমরা জবেহ করবে না, তোমরা কুরবানি করবে না, ইল্লা মুসিন্না, মুসিন্না ব্যতীত, প্রাপ্তবয়স্ক পশু ব্যতীত, দাঁতওয়ালা পশু ব্যতীত তোমরা কুরবানি করবে না। ইল্লা আইয়াসুরা আলাইকুম ফাতাযবাহু জাযাআম মিনাদ দান। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হ্যাঁ, যদি মুসিন্না পশু, দাঁতওয়ালা পশু সংগ্রহ করতে তোমার সমস্যা হয়, তাহলে তুমি অপ্রাপ্তবয়স্ক পশু দ্বারা কুরবানি করবে। তাহলে অপ্রাপ্ত কখন? যখন আমি সংগ্রহ করতে পারতেছি না দাঁতওয়ালা প্রাপ্তবয়স্ক, তখন আমার জন্য বিকল্প পদ্ধতি হচ্ছে অদাঁতওয়ালা পশু, বয়স হয় নাই, 6 মাস 7 মাস 8 মাস হয়েছে, এই পশু দ্বারা কুরবানি তখন আমি করতে পারবো যখন আমি সংগ্রহ করতে পারবো না, সংগ্রহ করতে পারবো না ওই সময়। এরপরে আপনি কোন সুনান নাসাইর হাদিস, সুনান নাসাইর মধ্যে এসেছে 4380 নম্বর হাদিস, উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাসামা বাইনা আসহাবিহি যুহাইয়া, একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিকটে, সাহাবাদের নিকটে তিনি কুরবানির পশুসমূহ বন্টন করলেন। ফাসারাত লিজাজা, তখন আমার ভাগে, উকবা ইবনে আমির বলতেছেন, আমার ভাগে একটি অপ্রাপ্ত বয়স্ক অদাঁতওয়ালা, 1 বছর বয়স হয় নাই এইরকম একটি পশু পড়ল। ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহ রাসূল, সরাত লিজাজা, আমার ভাগে যে পশু পড়েছে, আমার ভাগে যে বকরি পড়েছে, এই বকরি হচ্ছে অপ্রাপ্ত বয়স্ক। ক্বালা, আল্লাহ রাসূল বলেন, দহি বিহা, তুমি এটি দ্বারাই কুরবানি করো। তার মানে উকবা ইবনে আমিরের উক্তি থেকে বোঝা যাচ্ছে তারাও সাধারণভাবে অপ্রাপ্ত বয়স্ক পশু দ্বারা কুরবানি করতেন না। যদি সাহাবারা অপ্রাপ্ত বয়স্ক পশু দ্বারা কুরবানি করতেন, তাহলে উকবা ইবনে আমির আল্লাহ রাসূলকে আবার প্রশ্ন করতেন না, হে আল্লাহ রাসূল, সরাত লিজাজা, আমার ভাগে যে অপ্রাপ্ত বয়স্ক পশু পড়েছে, এটি তিনি প্রশ্ন আর করতেন না, যেটি পেয়েছে ভাগে ওটি তিনি নিয়ে গিয়ে কুরবানি দিতেন। আল্লাহ রাসূলের কাছে প্রশ্ন আর করতেন না যেটি দ্বারা আমি কেমন করে কুরবানি দেবো, এটি তো অপ্রাপ্ত বয়স্ক। কাজেই অত্র হাদিসগুলো থেকে বোঝা যাচ্ছে যে আমরা অপ্রাপ্ত বয়স্ক অদাঁতওয়ালা মুসিন্না ব্যতীত জাজিয়া পশু দ্বারা তখনই কুরবানি করব যখন আমরা মুসিন্না প্রাপ্তবয়স্ক পশু আমরা পাবো না, সংগ্রহ করতে পারবো না, ওই সময় বিকল্প হিসাবে এটির পদ্ধতি। ওযু করতে হবে, পানির ব্যবস্থা নাই, তায়াম্মুমের ব্যবস্থা।
তার মানে কি পানি আছে এবার আপনি তায়াম্মুম করলে কি ওযু হবে? তাহলে তো ওযু হবে না। জোহরের সালাত 4 রাকাত, আপনি মুসাফির অবস্থায় মুসাফিরের হালতে রয়েছেন, আপনার জন্য 2 রাকাত কম। এবার আপনি বাড়িতে বসে থেকেই যদি আপনি 2 রাকাত পড়েন, আপনার জন্য কি এই বিধান? এই বিধান আপনার জন্য নয়, এটি সহজ করা হয়েছে শুধুমাত্র। মুসাফির ব্যক্তি রাস্তায় রয়েছেন, সালাত জমা করতে পারেন, জোহর এবং আসরের সালাত আসরের সময় অথবা জোহরের সময় দুই দুই করে পড়ে শেষ করে দিতে পারেন। তার জন্য এটি সহজ করা হয়েছে, দিন সহজ করে তাকে দিয়েছে। সফরে রয়েছেন, গাড়ি ঘোড়ায় রয়েছেন, দীর্ঘ সফর পাড়ি দিতে হবে, তুমি কি করবে? জোহরের সালাত 2 রাকাত পড়বে, আসরের সালাত 2 রাকাত পড়বে। এরপরে জোহর এবং আসরের সময় নয়, যে কোনো এক সময়, হয় জোহরের সময় জোহর এবং আসরে ভিন্ন ভিন্ন একামতে দুই দুই করে পড়ে নেবে, অথবা তুমি আসরের সময় গিয়ে জোহর এবং আসরের সালাত দুই দুই ভিন্ন ভিন্ন একামতে দুই দুই রাকাত করে পড়ে নিবে, কসর করে নিবে। এটা আমাদের জন্য দিনকে সহজ করা হয়েছে, এটি একটি পদ্ধতি। আল্লাহ রাসূল যে বললেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বললেন লা যাবহা ইল্লা মুসিন্না, তোমরা মুসিন্না ব্যতীত জবেহ করো না, ইল্লা আইয়াসুরা আলাইকুম ফাতাযবাহু জাযাআম মিনাস সানি, তবে যদি তোমরা মুসিন্না প্রাপ্তবয়স্ক পশু না পাও তাহলে তোমরা জাজিয়া যেটি রয়েছে অপ্রাপ্তবয়স্ক, এটা দ্বারা তোমরা কুরবানি করতে পারো। তবে সবচাইতে জোরালো, সবচাইতে সুস্পষ্ট মত হচ্ছে যখন দেখবেন যে পশুর দুধের দাঁত পড়ে নতুন দাঁত গজিয়েছে, তখন বুঝবেন যে পশুটি মুসিন্না হয়ে গেছে, প্রাপ্তবয়স্ক হয়ে গেছে। এরপরে মুহাদ্দিসিন কেরাম একটি সমীকরণ তারা দাঁড় করিয়েছেন, একটি সমীকরণ দিয়েছেন, তা হচ্ছে উটের ক্ষেত্রে 5 বছর পার হয়ে যখন 6 বছরে পড়বে তখন উটের যদি দুধের দাঁত না পড়েও থাকে তবু এটি মুসিন্না, প্রাপ্তবয়স্ক হয়ে গেছে। তাদের একটি সমীকরণ, একটি মত তাদের। এরপরে গরুর ক্ষেত্রে 2 বছর পার হয়ে যখন 3 বছরে উপনীত হবে তখন তারা মুসিন্না হয়ে যায়। ভেড়া ছাগলের ক্ষেত্রে 1 বছর পার হয়ে যখন 2 বছরে উপনীত হয় তখন তারা মুসিন্না হয়ে যায়। তাদের একটি সমীকরণ এটি মাত্র। তবে আমরা সবচাইতে সুস্পষ্ট যেটি, সেটি হচ্ছে দাঁত দেখব। যদি দুধের দাঁত পরে নতুন দাঁত গজিয়ে ফেলে তাহলে এটি প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, এই পশু আমরা সংগ্রহ করব, এই পশু দ্বারা আমরা কুরবানি করবো ইনশাআল্লাহ। আল্লাহ।